নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি নিয়ে পূর্বেও এক দুবার কথা বলেছিলাম, কিন্তু বর্তমানে মহামারী আকার ধারণ করায় আবার কথা বলতে হচ্ছে। অনেকেই হয়তো বুঝতে পারছেন, বিষয়টি হচ্ছে ধর্মান্তরণ। আমরা বর্তমানে হিন্দু সমাজে প্রচুর ধর্মান্তরণের ঘটনা দেখছি। আমরা আমাদের চারপাশে প্রতিনিয়ত এগুলো লক্ষ্য করছি। আমরা শুধু হা করে দেখছি আর শুনি, আমরা কোনো প্রতিকার আর করতে পারি না। আজ শুধু বাংলাদেশ নয়, সমগ্র ভারতবর্ষেও এই ধর্মান্তরণের ঘটনা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশে অহিন্দুরা সংঘবদ্ধভাবে বিভিন্ন চক্র সাজিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে হিন্দু ছেলেমেয়েদের টার্গেট করছে। তবে তাদের টার্গেটের প্রধান শিকার হলো হিন্দু মেয়েরা। সে হোক গরিব, হোক শিক্ষিত, হোক কোনো বড় সরকারি কর্মকর্তা, তাদের টার্গেটে রয়েছে সবাই। অনেক সময় তারা তাদের নাম পরিচয় গোপন করে হিন্দু সেজে প্রেমের অভিনয়ের জালে ফাঁসিয়ে হিন্দু তরুণীদেরকে শিকার করে। তারা বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন অন্তরঙ্গ মুহূর্তের ছবি বা ভিডিও চিত্র ধারণ করে এবং ছড়িয়ে দেয়, পরবর্তীতে ব্ল্যাকমেইল করে থাকে। আর অনেক হিন্দু মেয়েই শেষে আত্মহত্যা করে, অনেকে ধর্ম পরিবর্তন করে বিয়ে করে, পরবর্তীতে নির্যাতনের শিকার হয়ে রাস্তায় এসে দাঁড়ায় এবং অনৈতিক কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। এর কারণ হচ্ছে অহিন্দুরা হিন্দু মেয়েদেরকে মানুষই মনে করে না, তারা তাদের কাছে একটি ভোগ্য সামগ্রী মাত্র। আর অনেক হিন্দু মেয়েই এভাবে ধ্বংস হয়, পাশাপাশি একটি পরিবারও ধ্বংসপ্রাপ্ত হয়। বর্তমানে বাংলাদেশে প্রায় সর্বত্রই প্রতিদিনই এই সমস্ত ঘটনা ঘটছে, যা কিনা হিন্দু তথা সনাতনীদের জন্য একটি অশনি সংকেত। এভাবে চলতে থাকলে হিন্দু ধর্ম শুধু বাংলাদেশ নয়, ভারত থেকেও একদিন মুছে যাবে। এখন অনেকেই বলবেন, এর প্রতিকার কি? উত্তর হলো, সন্তানদেরকে হোক ছেলে বা মেয়ে, ছোটবেলা থেকেই সনাতন ধর্মীয় মূল শিক্ষা ভালো করে দিতে হবে এবং তাদেরকে সত্যিকারের সনাতন ধর্মীয় তথা হিন্দু মহাপুরুষ ও রাজাদের সঠিক ইতিহাস সম্পর্কে অবগত করাতে হবে। হাজার বছর ধরে আমরা কাদের সাথে লড়ে যাচ্ছি, তাদের অতীত ইতিহাস কেমন, তাদের নৈতিক মূল্যবোধ কেমন, এগুলো তাদেরকে অবগত করাতে হবে। আর ছেলে মেয়ে ছোটবেলা থেকেই কাদের সাথে মিশছে, কোথায় যাচ্ছে, কী শিখছে, কী খাচ্ছে, এগুলোর দিকে প্রবলভাবে নজরদারি করতে হবে। আর মেয়েদেরকে অবশ্যই সর্বদা নজরে রাখতে হবে এবং তাদেরকে দূরে শিক্ষার উদ্দেশ্যে পাঠালে নিজের কাউকে সাথে যেতে হবে, নতুবা কেউ তাকে ভ্রমিত করতেই পারে।
আর বাবা মায়েদেরকেও ধর্মীয় শিক্ষার পাশাপাশি সঠিকভাবে জানতে হবে এবং শিক্ষা দিতে হবে। এইভাবে কঠোরভাবে মেনে চললেই একমাত্র সনাতন ধর্মের ছেলে মেয়েদের ধর্মান্তরণ আটকানো যেতে পারে। তাছাড়া ছেলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের সামাজিক যোগাযোগ মাধ্যমের দিকেও নজর দিতে হবে। সে কার সাথে কী কথা বলছে সেগুলো জানতে হবে। এক্ষেত্রে পিতামাতাকে ছেলে মেয়ের সাথে বন্ধুসুলভ আচরণ করতে হবে, নতুবা হিন্দু ধর্ম কালের করাল গ্রাসে ধ্বংস হয়ে যাবে। আমি আশা করব আপনারা আমার কথাগুলো ভাববেন এবং প্রচার করবেন আর নিজেদের ছেলে মেয়েদেরকে রক্ষা করবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী এপিসোডে কথা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, নমস্কার। ওম শম।